এদিকে এবার আইসিইউতে সংকটাপন্ন অবস্থায় বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া। জরুরি ঘোষণাতেই দেশে আসলেন তারেক রহমান। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দলটির নেতা মির্জা আব্বাস জানান, চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে এখনও নেতাকর্মীদের চিনতে পারছেন তিনি।
দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটের দিকে। লন্ডনে অবস্থান করা তারেক রহমান তিনি যে কোনো সময় চলে আসবেন।
ফুসফুসের সংক্রমণ সহ নানা জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া সংকটাপন্ন রয়েছেন। দেশ বিদেশের সমন্বয়ে একটি চিকিৎসক বোর্ড তৈরি করা হয়েছে।
খুব শিগগিরই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সচিবালয়ের সৌজন্য সাক্ষাৎ শেষে প্রশ্নের জবাবে একথা জানান বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর।
17 বছর পর বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত নাম তারেক রহমান অবশেষে দেশে ফিরছেন। কিন্তু এখন কেন? নিরাপত্তা কেমন হবে? আর ফিরলেই রাজনৈতিক মাঠে কি বদলাবে?
ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার খেলা এখন চরম পর্যায়ে আছে। ডক্টর ইউনূস চাচ্ছে শেখ হাসিনাকে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী ভারত থেকে এনে ফাঁসি দিতে, আর শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে এসে তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ডক্টর ইউনূসকে ফাঁসি দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো।
হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দলটির নেতা মির্জা আব্বাস জানান, চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে এখনও নেতাকর্মীদের চিনতে পারছেন তিনি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন প্রধান উপদেষ্টা। নির্দেশ দিয়েছেন সব ধরনের চিকিৎসা সেবা নিশ্চিত করতে। আতঙ্ক না ছড়িয়ে দলীয় প্রধানের জন্য দোয়ার আহ্বান বিএনপি নেতাকর্মীদের।
মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা। নানা রোগে আক্রান্ত প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া ২৩ নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও হাসপাতালে ভর্তি হন।
শুক্রবার সন্ধ্যায় খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে বিবৃতি দেন প্রধান উপদেষ্টা। এতে বলা হয়, খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন তিনি এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। পরে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার দিবাগত রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার হাসপাতালে যান। আসিফ নজরুল ফেসবুক পোস্টে জানান, শারীরিক অবস্থা ভালো নেই খালেদা জিয়ার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের অন্যান্য শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন হাসপাতালে। বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে এখনও জ্ঞান রয়েছে তার, চিনতে পারছেন নেতাকর্মীদের। প্রয়োজন আরও উন্নত চিকিৎসার। মেডিকেল বোর্ড খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা পর্যালোচনা করেছে এবং যা যা করা দরকার তার ব্যবস্থা গ্রহণ করছে। আতঙ্ক না ছড়িয়ে দোয়া করার আহ্বান দেশবাসীর প্রতি।
পার্সোনালি মনে করতেছি যে এই মুহূর্তে উনি স্টেবল নন। আমরা দূরত্ব বজায় রেখে ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু উনি বোধহয় সেডিয়েশন অথবা অন্য কোনো অবস্থায় আছেন। তো উনি আমাদেরকে চিনতে পেরেছেন এবং আমরা সালাম দিয়েছি, তার রিপ্লাইও দিয়েছেন।
পর্যালোচনা করেছেন এবং তারা প্রয়োজনীয় যা যা করা দরকার তারা সকল রকমের ব্যবস্থা নিচ্ছেন।
দেশি বিদেশি ডাক্তারের তত্ত্বাবধানে একটা নিবিড় পর্যবেক্ষণে আছেন। আমরা যেন আতঙ্কিত না হই। দেশবাসীর কাছে একটাই দইয়ে আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন।
খালেদা জিয়ার খোঁজ নিতে মাঝরাতে হাসপাতালে ছুটে আসেন বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা। সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি চেয়ারপারসনের জন্য।
দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন, উনি যেন সুস্থ হয়ে উঠতে পারেন।
জাহিদ ভাইয়ের সাথে কথা হয়েছে আর কি, এটাই যে নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই।
ম্যাডাম গত 17 বছর দেশের জন্য লড়াই করে গেছে, এখন আমাদের টার্ন, আমাদের এখন কাজ হচ্ছে কি ওনার জন্য দোয়া করা।
ওনার ডাক্তার বলেছে পুরো দেশবাসীর কাছে আহ্বান করতে, ওনার জন্য দোয়া করার জন্য।
তার জন্য আমরা দোয়া করছি, সবাই দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। মহান রব্বুল আলামিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সার্বিক স্থিতিশীলতার জন্যে তার সুস্থতা অনেক জরুরি আমরা মনে করি।
দলীয় নেতাকর্মীদের হাসপাতালের সামনে ভিড় না করতে নির্দেশ দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
এই মুহূর্তে হাসপাতালে বাইরে আছেন সহকর্মী রাজীব আহমেদ, যাচ্ছি তার কাছে। রাজীব, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে সবশেষ কি তথ্য আছে জানাবেন, চিকিৎসকরা কি বলছেন?
দেবাশিস, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা এখনও স্থিতিশীল নয়।
ডাক্তাররা বলছেন যে তার অবস্থা আগের মতোই স্থিতিশীল নয়, কিন্তু বিভিন্ন চিকিৎসকের বোর্ডের মাধ্যমে তার অবস্থা সার্বিক পর্যবেক্ষণ নিচ্ছেন এবং তারা তার ব্যাপারে নিবিড় পরিচর্যা কেন্দ্রে সে রয়েছে। এই অবস্থায় বিএনপি নেতাকর্মীরা বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য এবং নেতাকর্মীদেরকে হাসপাতালে ভিড় না করার জন্য আহ্বান জানিয়েছেন। এবং আমরা দেখেছি গতকাল রাতে প্রধান উপদেষ্টা সহ এবং আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এই ব্যাপারে তার শারীরিক খোঁজখবর নিচ্ছেন এবং আইন উপদেষ্টা খালেদা জিয়ার শারীরিক অবস্থা গতকাল রাতে হাসপাতালে এসেছিলেন এবং তারা বলছেন যে সরকারের পক্ষ থেকেও তারা খোঁজখবর রাখতেছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে। কিন্তু বিএনপি নেতাকর্মীরা বলছেন যে নানা রোগে এবং গত 23 নভেম্বর খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন, কিন্তু এখন যে অবস্থা রয়েছে তার অবস্থা স্থিতিশীল নয় এবং সার্বিকভাবে তার ব্যাপারে বিভিন্ন ডাক্তার এবং বিদেশি ডাক্তার সহ বোর্ড গঠন করে পর্যবেক্ষণে রাখছেন তারা। এবং তারা বলছেন যে তার অবস্থা এই অবস্থা এখনও স্থিতিশীল, এখনও বলা যাচ্ছে না কি অবস্থা এবং আগের চেয়ে এখনও যে কোনো পরিবর্তন নয়। এবং এই সময় তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতির জন্য এবং তার ব্যাপারে দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানিয়েছেন এবং নেতাকর্মীকে হসপিটালে ভিড় না করার জন্য আহ্বান জানিয়েছেন। এই ছিল সার্বিক খবর।
ধন্যবাদ রাজীব যুক্ত হবার জন্য।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটের দিকে। প্রথম দিকে যখন তিনি ভর্তি হয়েছিলেন এই শেষ দফায় সংকটে ছিল, মাঝখানে একটু 1-2 দিন ভালো ছিল, কিন্তু আবারও তার শারীরিক অবস্থা সংকটের দিকে চলে গেছে। ইতিমধ্যে জেনেছেন যে তিনি নিউমোনিয়ায় আক্রান্ত, আরো অনেক বহুবিধ শারীরিক জটিল অবস্থা, জটিল থেকে আরো জটিল হয়েছে। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলেছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। দলের বিভিন্ন সূত্র বলছে যে মায়ের এই শারীরিক অবস্থার সার্বক্ষণিক খবরাখবর রাখছেন লন্ডনে অবস্থান করা তার পুত্র এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যে কোনো সময় চলে আসবেন এবং এই সংকটময় সময় মায়ের পাশে থাকবেন এমন প্রস্তুতি তার রয়েছে, এটি দলের বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে। এক্স্যাক্টলি তিনি আগে যেই পরিকল্পনা করা হয়েছিল যে তিনি হয়তো বিলম্বে আসবেন, মায়ের এই পরিস্থিতির কারণে হয়তো তিনি চলে আসবেন খুব দ্রুতই, এমন একটি খবর। আজকে সারা দেশে মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করেছে বিএনপি এবং তার প্রতি দলের সর্বোচ্চ দোয়া, শ্রদ্ধা, ভালোবাসা সেটি প্রকাশ করা হয়েছে। নয়াপল্টন মসজিদে মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক উত্তরণের সবচেয়ে বড় অবদান খালেদা জিয়ার। গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, সবশেষ তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ছিলেন। আপনারা জানেন দুদিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। যাই হোক, তার রোগ মুক্তির জন্য দোয়া, এছাড়া আর কোনো আপাতত ভরসা নেই। দোয়াটাই হচ্ছে একমাত্র ভরসা। এখন বেগম খালেদা জিয়ার পরিস্থিতির কি হতে পারে তার উপর অনেক কিছু নির্ভর করে। তা যদি খারাপ কিছু হয়, খারাপ কোনো সংবাদ যদি সত্য প্রমাণিত হয়, তাহলে বর্তমান নির্বাচনের তফসিল ঠিক থাকবে কিনা এটা বলা কঠিন। তারেক রহমান আকস্মিকভাবে, মানে তার আগের চিন্তা ভাবনা থেকে তিনি আগে চলে আসবেন। সব মিলায় পরিস্থিতি আসলে আরেকদিকে মোড় নেবে। তবে একটা জিনিস ভালো যে খালেদা জিয়ার জন্য জামাত ইসলামীও পর্যন্ত দোয়া করেছে আনুষ্ঠানিকভাবে, এনসিপি করেছে, সব পক্ষই করেছে। অন্তত খালেদা জিয়ার পেছনে বর্তমানে অবস্থিত যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কোনো রকম মতভেদ নেই এবং তার প্রতি সর্বোচ্চ সম্মান সবাই জানাচ্ছে এবং এমনকি খালেদা জিয়ার আসনে কেউ প্রার্থী দেবে না বলে ঘোষণা করেছে। এটা খালেদা জিয়ার জন্য একটা বিরল সম্মান। অন্তত এখন যে রাজনৈতিক দলগুলো আছে দলমত নির্বিশেষে সবারই একটা অসাধারণ শ্রদ্ধা, ভালোবাসার জায়গা আছেন বেগম খালেদা জিয়া। জাতীয় পার্টিও দোয়া করেছে। যাই হোক, আল্লাহ ভরসা, এখন তো আর কিছু বলার নেই। এখন অপেক্ষা করা এবং খালেদা জিয়ার জন্য যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল তারা দিন রাত কাজ করে যাচ্ছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছেন খালেদা জিয়া যে সংকটজনক পরিস্থিতির দিকে চলে গেছেন সেখান থেকে ফিরিয়ে আনার জন্য। দর্শক,
দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে কিংবা ঈশ্বরদীতে বিএনপি জামাত সংঘর্ষ, আগ্নেয়াস্ত্রতে ভাইরাল যুবকের পরিচয় মিলল। সংবাদ মাধ্যমের এসব শিরোনাম দেখে আপনার মনে হতে পারে নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে। কেউ হয়তো ভাবতে পারেন নির্বাচন হলে সেটি ভয়াবহ সংঘাত আর মারামারি নির্বাচনই হতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে নির্বাচনের রাজনীতি, এই মুহূর্তে অতটাও সহজ সরল নয় যতটা সাদা চোখে দেখা যাচ্ছে। বরং ঢাকা এখন একটি আন্তর্জাতিক ট্রাফিক জ্যামের মাঝখানে দাঁড়িয়ে। এই জ্যামের পেছনের কারণ কোনো অভ্যন্তরীণ কোন্দল নয়, বরং এর পেছনে কলকাঠি নাড়ছে বিদেশি খেলোয়াড়রা। কারণ বাংলাদেশের সামনের দিনের রাজনীতির ভাগ্য যমুনা কিংবা ক্যান্টনমেন্টে নির্ধারণ হচ্ছে না, বরং এর মূল উৎস হয়ে যাচ্ছে দিল্লি আর ওয়াশিংটন। আঞ্চলিক স্থিতিশীলতা আর ইন্দো প্যাসিফিকে খবরদারির জন্য ভারত ও আমেরিকার স্বার্থ এক সুতোয় গেঁথে যাওয়ায় বাংলাদেশ পুরো দক্ষিণ এশিয়ার জন্য ভূ রাজনৈতিক হটকেক হয়ে উঠেছে। যে কারণে বাংলাদেশের আগামী নির্বাচন হয়ে উঠতে পারে পুরো এশিয়ায় গেম অফ থ্রোনসের নতুন সিজন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত ও আমেরিকার সাথে দোহাতে বসে বৈঠক করেছে বাংলাদেশ। এমনকি বিশেষ বার্তা নিয়ে বাংলাদেশে এসেছিলেন ভুটানের প্রধানমন্ত্রী। এর পেছনে কাজ করছে বাংলাদেশ ও রাখাইন রাজ্যের বিনিময় মূল্য। ভারত ও আমেরিকার এই দেয়া নেয়ার কৌশলে বড় একটি গুটি হলো বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন। বৈঠকে যা নিয়ে আলোচনা হয়েছে সেই সূত্র ধরে যদি সামনের দিনগুলো আগায়, তাহলে আওয়ামী লীগ আর নির্বাচন ইস্যুতে দুটি প্রশ্ন দেখা দিবে। টাইমস অফ বাংলাদেশের খবরের শিরোনাম হলো, ফেব্রুয়ারি নির্বাচনের আগে ফের সক্রিয় যুক্তরাষ্ট্র ভারত। এই রিপোর্টটিতে সাম্প্রতিক সময় পর্দার আড়ালে ঘটে যাওয়া বেশ কিছু বৈঠক আর
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।